শুভ সকাল, আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকালে উঠে উঠে কিছু কাজ করে এদিকে চলে আসলাম, রাস্তায় এদিকে চলে আসলাম। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকালে উঠে গরু নিয়ে আসলাম এদিকে রাস্তায়। তো এখানে ছোট ছোট ঘাস গসিয়ে গজিয়েছে, তো বেঁধে দিলাম, তো ঘাস খাচ্ছে। আর বাছুরটা এদিকে দৌড়োদৌড়ি করছে, একবার ওর মায়ের কাছে যায়, একবার এদিকে চলে আসে দৌড়ে। তো এইভাবে খেলা করছে। সকাল থেকেই ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে।
উঠোন ঝাড় দেওয়া শেষ, এখন বাইরেটা রাস্তার ধারে ধারে তো বাইরেটা রাস্তার এদিকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই ব্রাশ করছে, তো আমি বললাম যে মোবাইলটা একটু ধরতে, তো মোবাইলটা ধরছে তোমাদের দাদাভাই। আর বড় ছেলে ছোট ছেলে কেউ এখনও ঘুমের থেকে ওঠেনি, তো ওরা এখনও ঘুমিয়ে আছে।
উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম বাসন মাজতে। তো বাসন মেজে চলে যাবো রান্নাঘরে চা চা বানাতে। তো চা বানিয়ে চা মুড়ি খাবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো ছোট ছেলে, তোমাদের দাদা ভাই চা মুড়ি খাচ্ছে। ছোট ছেলে কলা দিয়ে মুড়ি খাচ্ছে। বড় ছেলে চা খেয়ে চলে গেছে বিল আনতে। তো আমিও এখন চা খাবো, আমার জন্য রেখে দিয়েছে। চা মুড়ি খেয়ে চলে আসলাম এই ঘরে। তো এই ঘর গুছিয়ে নিব, এখন ঘর গুছিয়ে নিব, বিছানা উঠিয়ে বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই গাড়ি বের করেছে। এখন বৃষ্টি হয়ে হয়েছিল কালকে, দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো গাড়ির গাড়ির মধ্যে খুব নোংরা আসে, তো ঘরে খুব নোংরা নোংরা হয়েছে ঘর। তো ঘর এখন গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো, ঝাড়ু নিয়ে নিয়েছি।
ওই যে দেখা যাচ্ছে খুব মাটি আসে, বালু মাটি। তো ঘর গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ঘর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে চলে আসলাম এদিকে। এইখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল জগের মধ্যে। আজকে খুব ঠান্ডা, তাই ঠান্ডা জল গরুটা খেতে চায় না। তো জল গরম করে জল গরম করে তারপর গরুটাকে জল দিয়ে দিব। জল দিয়ে দিব। জল গরম করে নিয়ে নিয়ে নিয়েছি জগে। আর এইখানে ভাতের ফ্যান রাখা হয়েছে। আর এগুলো সবজির সবজির এগুলো সবজি কেটেছিলাম, তো এগুলো গরু খাওয়ার জন্য রেখে দিয়েছি, কলার ছিলকা। আর এদিকে দেখো ভুট্টা, ভুট্টা দিয়ে দেবো। আর এইখানে গরুর জল, গরম জল দিয়ে দিলাম। তো এটা গরম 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 হয়ে গেছে। তো গরুর জল রেডি হয়ে গেছে, এটা গরুকে এখন দিয়ে দেব। গরুকে জল দিয়ে দিলাম। বাছুরটা এখানে শুয়ে আছে, গরুকে জল দিয়ে দিলাম। ঘরের ভিতরে রেখেছি, বৃষ্টি এসেছিল তো ভিজাইনি, ঘরে এনে রেখে দিয়েছি, ঘরেই দিয়ে দিলাম জল। এখানে খড়ও দিয়ে দেবো, ঘরেই থাকবে, বাইরে ঠান্ডা। তো গরুটাকে জল দিয়ে চলে আসলাম খড় নিতে। তো দেখো খড় খুলে গরুটাকে ঘরেই দিয়ে দিব খড়। আর এদিকে ধান খেতে দেখো, ওদের ধান, ওই দাদা ভাইয়ের ধান ক্ষেত, ওরা হাতাচ্ছে, মানে ঘাস তুলে দিচ্ছে, ঘাস দিয়ে সার দিয়ে চাপান দিয়ে দিবে। তো এদিকে ঘরের মধ্যে দিয়ে দিলাম খড়। আজকে আর বাইরে বের করব না, আকাশ খারাপ, এখনই বৃষ্টি এসে আবার এখনই রোদ্র ওঠে, তো ফের এরকম করে ভিজে যাবে, তাই ঘরেই থাকবে। তো এদিকে একটা যা এসলো ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে, অনেকদিন থেকে ওর সঙ্গে দেখা হয় না, আমি কাজে চলে যাই, বাড়িতে থাকি না, তার জন্য ও আসে না। তো আজকে আসলো, ও এক ছেলে এক মেয়ে, মেয়ে ছেলেকে নিয়ে ওরা খেলা করছে লাউ নিয়ে। তো একটা লাউ ছিল, তো রান্না করব। আমি বললাম যে ওটা আমাকে একটু কেটে দে। আর ছোট ছেলে এদিকে খেতে দিয়েছি। সকালে চা মুড়ি খেয়েছি, তো এখন ঠান্ডা ভাত ছিল, কেউ খাবে না বলছিল। ছোট ছেলে বলছে গরম করে দিলেই খাবো, তো গরম করে দিলাম। ছোট ছেলে খেয়ে অল্প একটু থাকবে, তো আমিও খেয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, আলু ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো শুকটি মাছের মাথা, এটা ভেজে নিচ্ছি এরকম করে। এটা ভেজে লাউ দিয়ে, শুকটি মাছের মাথা দিয়ে লাউয়ের ছ্যাঁকা রান্না করব। লাউগুলো কেটে ধুয়ে নিয়েছি, তেল দিব না, খালি কড়াইয়ে বসিয়ে দিলাম। এখানে লাউ কড়াইয়ে দিয়ে দিলাম। আর এখানে রয়েছে রসুন, রসুন আর লঙ্কা, লঙ্কা আর রসুন দিয়ে দিব। এখানে লবণ দিয়ে দিলাম। তারপর ঢেকে দিব। তো এখানে দেখো শুকটি মাছের মাথাগুলো এভাবে চাটনির মতো করে বেটে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি, এটা দিয়ে দিব। আর এইখানে খাওয়া সোডা দিয়ে দিয়েছি, হলুদ দিব না, তেল দিব না, তেল হলুদ ছাড়াই রান্না হয় এগুলো। শুকটি মাছের মাথাগুলো বাটাগুলো দিয়ে দিয়ে লাড়িয়ে দিলাম, এই যেরকম হয়েছে দেখতে। আমার সবজিটা হয়ে এসেছে, সবজিটা হয়ে এসেছে। এখানে হালকা দিয়ে দেব, ভাতের ফ্যান দিয়ে দেব। এটা গরম হয়ে গেলে নামিয়ে নেব। আর এখানে আলু ভাজা, ওই সবজিটার সাথে আলু ভাজা ভালো লাগে, তাই আলু ভাজা করেছি। আর আলু আলু ভাজা আমার ছোট ছেলে খুব পছন্দের, তো আলু ঝুরি ভাজা করেছি।
তো রাত্রে আর রান্না করা হয়নি, দুপুরে যা রান্না করেছিলাম ওগুলোই খেয়ে নেব। তোমাদের দাদাভাই কাজ থেকে এসে আবার হাই রোডে গেছে, কিছু দরকার ছিল। বড় ছেলে এখনও আসেনি, ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।